আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে কলেমার ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, কিন্তু বড় হওয়ার পরে ওদের আচার আচরণ ব্যবহার, ওদের ভাষাটা ইসলামের পক্ষে, শরিয়াতের পক্ষে, কোরআনের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। কারণ ভাই 1000 কাউন খড়ের গাদা জ্বালাতে কটা দিসলাই কাঠির দরকার? এই জোরে বলে, একটা মেরে দেন, সময় নেবে, দাও দাও করে জ্বলে যাবে, ছাই করে ছাড়বে। 1000 বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলু দরকার? যে একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠিক? আজকে আমার আপনার বাড়িতে বাড়িতে, পাড়াতে পাড়াতে ওই রকম পচা আলু জন্ম নিয়েছে। ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে বাঁচান, কাজে লাগবে। না হলে নামটাই থাকবে মুসলমান, খাঁচাটা থাকবে মুসলমানের, ভেতরটা জাহান্নামের আতুর ঘর হয়ে যাবে। তাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব, ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে এই পাক মাহফিলে আসার বসার তৌফিক দান করেছে। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? আশপাশে বেশ কয়েক জায়গায় এসেছে, তবে আজকে আপনাদের গ্রামে আমার মনে হয় প্রথম আসলাম, তাই তো নাকি? এর আগে দেখেননি আসতে। তবে এসেছি ভাই, ভেবেছিলাম একটু ভালো রকম ভাবে সাইজ করব, কারণ কি সাইজ করব ভাই, মারার আগে দেখি সব হাফ মারার হয়ে পড়ে আছে, কি ঠিক না বেঠিক? কি মারবো ভাই, মারার আগে দেখি সব হাফ মারার হয়ে পড়ে আছে। যাই হোক, আজকে একটু ভাই সামান্য কিছু আলাপ আলোচনা করে যাব, বেশি লম্বা চওড়া করব না। ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আগামী 10ই মাঘ আপনাদের পাশেই আসছে, 10ই মাঘ এই পাশেই আসছি ভাই, ইনশাআল্লাহ ওই দিন সাইজ করব। তা যাই হোক, এসেছি যখন দুটো কথা বলে বিদায় নেব। আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও প্রশ্ন করব। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে এই কনকনে ঠান্ডাকে পরোয়া না করে এই পাক মাহফিলে হাজির হয়েছে, কিসের জন্য হাজির হয়েছে, কি পাবার জন্য হাজির হয়েছে? সকলে মিলে বলে।
কি পাওয়ার জন্য, কিসের জন্য, কারণটা কথা বলে? জি, সওয়াবের আশায়, নেকির আশায়। এই ঠিক বলছেন আপনারা? যে ঠিক বলছেন? কতজন বলছেন নেকির আশায় হাজির হয়েছে? একটু কষ্ট দিচ্ছে, আমার সঙ্গে হাতটা উঁচা করেন তো দেখি। হাত নামাবেন না, অর্ধেক নেকি নেবেন, এই পুরো হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। নেকির আশায় এসেছেন আপনারা? নেকি পাবেন? যে আল্লাহ পাক তো সবই জানে। তবে আল্লাহ পাক কি বলেছেন আগুনে ঝাঁপ মারতে? যে বলেন, তাহলে আপনারা আগুনে ঝাঁপ মারেন না কেন? বলে খারাপ মনে নেবেন না। আজকে আপনারা সকলে নেকির আশায় হাজির হয়েছেন, নেকি পাবেন, নেকি পাবেন, জান্নাত পাবেন। খারাপ মনে নেবেন না। জীবনে আপনার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, যত নেকি আপনি অর্জন করেন না কেন। এই মুসলমান, এই নেকি কিন্তু আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। যদি আপনি পাগার পাগার পরিমাণে নেকি করে ফেলেন, নেকি শেষ নাই আপনার, আপনি একদম পাক্কা আল্লাহওয়ালা হয়ে গেছেন, পাক্কা নামাজি হয়ে গেছেন, পাক্কা ইমানদার হয়ে গেছেন। এই মুসলমান, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত, আপনার বান্দেগি, আপনার নেকি আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। প্রশ্ন আসতে পারে কেন? কেন? একটাই কারণ, আপনার বাড়ি ঠিক নাই, আপনার বাড়ি ঠিক নাই, আপনার কলিজার টুকরা সন্তান ঠিক নাই, আপনার মা বাপ ঠিক নাই, আপনার ছেলে মেয়ে ঠিক নাই, আপনার বোন ঠিক নাই, আপনার বিবি ঠিক নাই। আপনার ইবাদত আপনাকে নাজাত দিতে পারবে? এই জোরে বলবেন, পারবে? পারবে না। খারাপ মনে নেবেন না। আমি সাফেরী সিদ্দিকী পাক্কা নামাজি, আর আমার সামনে আমার ছেলে মদ খায়, গেঁজা খায়, তাড়ি খায়, সুদ খায়, হারাম খায়, পরের মাল ঝেড়ে খায়, গরিবের মাল আত্মসাৎ করে খায়, মুসলমান হয়ে মুসলমানের উপরে নির্যাতন করে বেড়ায়, মুসলমানকে কষ্ট দিয়ে বেড়ায়, মানুষকে আঘাত করে বেড়ায়, শরিয়াতের বারখিলাফ চলে বেড়ায়। আমার ছেলে, আমার বাপ, আমার আত্মীয় স্বজন শরিয়াতের বারখিলাফ চলে, ইসলামের আইন কানুন বিধানগুলোকে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার গদির জন্য বেঈমান বেদ্বীনদের হাতে নিলাম করে বেড়ায়। এই মুসলমান, আমি সাফেরী যখন মরে যাব, কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে ডাকবেন, এই সাফেরী, এদিকে এসো। জি আল্লাহ। এই আমলনামা দেখো তো কি আছে, দুনিয়ায় কি করেছে? আল্লাহ, আপনার ইবাদত বান্দেগি করেছে। এই দেখো তো কেমন ইবাদত করেছে। দেখা যাবে আমলনামাটা খুলে যে হ্যাঁ, সঠিক কথা বলেছে, বিরাট ইবাদত বান্দেগি করেছে, বিরাট ইবাদত বান্দেগি করেছে। আল্লাহ ঘোষণা করে দেবে, এই আব্দুল জব্বারের বেটা সাফেরী সিদ্দিকী জান্নাতি। এই সাফেরীর বেটাকে ডাক, আব্দুল খালেককে ডাক। জি আল্লাহ। এই আমলনামা দেখ তো কি আছে। আমলনামা খুলে দেখা যাবে গুনাহ আর গুনাহ। আল্লাহ পাক বলবেন, সাফেরীর বেটা আব্দুল সত্তার জাহান্নামী। আমার বেটা বলবে, আল্লাহ, আমি এমনি এমনি যাব না। কেন? আল্লাহ, আমি একা একা যাব না, কারণ আমার